অর্জুনগড়ে এবার ঝাঁকে ঝাঁকে বিজেপি কর্মীরা ঝাঁপ দিচ্ছে তৃণমূলে। উপরতলা থেকে নিচুতলা, নেতা হোক বা কর্মী, দলবদলের হিড়িক অব্যাহত। কয়েকদিন আগে প্রার্থী তালিকায় নাম না থাকার কারণে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন অর্জুন সিং। এবার তার গড়েই নাকি চল্লিশ জন বিজেপি কর্মী দল ছেড়ে যোগদান করেছেন তৃণমূলে, এমনই দাবি করলেন সেচমন্ত্রী ভৌমিক। রবিবার উত্তর চব্বিশ পরগনার দোগাছিয়ায় পার্থ ভৌমিকের হাত ধরে ওই সকল বিজেপি কর্মীরা তৃণমূলে যোগদান করেন। আর তাদের হাতে পতাকা তুলে দেওয়ার পরেই অর্জুনের বিরুদ্ধে তোপ দাগেন পার্থ। ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বললেন, মানুষের উচ্ছ্বাস তো দেখতেই পাচ্ছেন, তাই মানুষ আর দু হাজার উনিশ ব্যারাকপুরের বুকে ফেরাতে চাইছে না। যদি আমার বন্ধু বিজেপি থেকে প্রার্থী হন তাহলে আর সেখানে বিজেপি করার লোক থাকবে না, দলে দলে সব উল্টো দিকে চলে আসবে। উল্লেখ্য, দল ছাড়ার পরই পার্থ ভৌমিককে নিয়ে একের পর এক বিস্ফোরক দাবি করতে থাকেন অর্জুন সিং। বলেছেন, নৈহাটিতে বিঘার পর বিঘা জমি কেনা রয়েছে শাহজাহান ও তার সাঙ্গপাঙ্গদের, বিধায়ক ছাড়া তো কেউ সাহায্য করবে না। সন্দেশখালিতে শাহজাহানকে বাঁচাতে কাকে পাঠাতে হলো? ওইখানকার তো বিধায়ক আলাদা রয়েছে, তাহলে পার্থবাবুকে কেন পাঠানো হলো? এই সবটাই তদন্ত হবে, তৃণমূল ভালো করেই জানে সবটা। এই অভিযোগেরই যথাযথ উত্তর দেন পার্থ ভৌমিক। বলেন, কাগজগুলো দেখিয়ে দিক, তাহলেই এত বলতে হয় না।